আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডে। এটা হচ্ছে আপনার ১২৪ নং শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা ডিপ ফ্রিজ। এই যে ডিপ ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের, হ্যাঁ, নাম হবে কঙ্কা। এটা হচ্ছে 125 লিটার ক্যাপাসিটি। এটা ভিতর সাইডটা দেখাইতেছি। এই যে এটা উপরে আপনার একটা গ্লাসের একটা ঢাকনা পাবেন, এই ঢাকনা দিয়ে এটা ভিতরে দেখছেন কত সুন্দর একটা গর্জিয়াস। এটা এই যে আপনার রেগুলেটর সিস্টেম, ভলিউম সিস্টেম, এখানে টেম্পারেচার শো করবে আর টেম্পারেচার আপ ডাউন করা যাবে। হ্যাঁ, এখানে অপশন সব দেওয়াই আছে। এই যে এটা কম্প্রেসারটা হচ্ছে আপনার ডান পাশে, হ্যাঁ, এক কর্নারে। আর এটার প্রাইস থাকবে আপনার অনলি 32,000 টাকা। হ্যাঁ, এটার দাম আপনার 35,000 টাকা থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা এটা আসবে।